এবার বিএলএ ইস্যুতে এবার মুখ খুললেন খোদ দিলীপ ঘোষ। বিএলএদের শুনানিতে থাকতে না দেওয়ায় ক্ষুব্ধ তৃণমূল, অন্য রাজ্যের তুলনা টেনে পাল্টা খোঁচা দিলীপের। কি বলছেন দিলীপ ঘোষ শুনবো।
বিহারে কি বিএলএদের এন্ট্রি ছিল নাকি অন্য রাজ্যে আছে? এখানকার জন্য আলাদা আইন হবে কেন? সব জায়গায় ওনাকে খবরদারি করেন কেন? সেই জন্য ভয়, যেটা আমরা বলেছিলাম এক দেড় কোটি নাম বাদ যাবে, সেই ভয়েতে ওনারা এখনো আছেন। যেতে যে করে করে ভয় দেখিয়ে বিএলওদেরকে আবার নাম ঢোকানো যায় সেই চেষ্টা করছেন, কিন্তু এটা হবে না। নির্বাচন কমিশন যেটা ঠিক করেছে, একটাও জালি নাম থাকবে না বিহার।
দিলীপ ঘোষ বলছেন যে পর্ব শুরু হচ্ছে স্যার, সেখানে বিএলএদের কি ভূমিকা ছিল এবং অন্য রাজ্যের তুলনা টেনে আনলেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তিনি এখন অনেকটাই অ্যাক্টিভ রাজনীতিতে আবারও ফিরেছেন এবং বিএলএ ইস্যুতে এবার সরব হলেন দিলীপ ঘোষ। বিএলএদের শুনানিতে থাকতে না দেওয়ায় ক্ষোভ প্রকাশ করে তৃণমূল এবং চুচুড়াতেও দেখা গিয়েছিল অসিত মজুমদারের নেতৃত্বে এবং যেভাবে ক্ষোভ প্রকাশ করেছিলেন তিনি রীতিমতো ফোনেও অন্তত অনেক আক্রমণাত্মক মেজাজেও তার বক্তব্য সামনে এসেছিল এবং বিএলএ ইস্যুতে মুখ খুললেন দিলীপ। তৃণমূল মুখপাত্র অরূপ চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। অরূপদা, এবার বিএলএদের শুনানিতে থাকতে না দেওয়ায় যেরকমভাবে আপনারা সরব হয়েছিলেন, কিন্তু কেন থাকবে বিএলএরা এই শুনানি পর্বে, সে প্রশ্ন তো করছেন দিলীপ ঘোষরা, কি বলবেন?
মানে বিএলএরা থাকবে না তাহলে কে থাকবে? বিজেপির কার্যনির্বাহী সভাপতি থাকবে? মানুষ যখন ভোট দিতে যায়, ভোটিং কেন্দ্রের মধ্যে পর্যন্ত প্রিজাইডিং অফিসারের সাথে পলিটিক্যাল পার্টির বিএলএদের থাকা নিশ্চিত করেছে ভারতবর্ষের সংবিধান। কারণ ভারতবর্ষ পার্লামেন্টারি ডেমোক্রেসি, বহুদলীয় গণতন্ত্র, সেখানে সব দলের প্রতিনিধি থাকবেন যাতে মানুষের ভোটাধিকার নিরাপদ এবং নিশ্চিত থাকে। সেখানে শুনানি হচ্ছে, বৈধ ভোটারের নাম বাদ দেওয়া হচ্ছে, আর পলিটিক্যাল পার্টির রিপ্রেজেন্টেশন থাকবে না কেন? আসলে বিজেপির বিএলএ নেই, থাকুক না বিএলএ, অসুবিধা কি আছে? সিপিএম এর বিএলএ থাকবে, কংগ্রেসের বিএলএ থাকবে, বিজেপির যদি বিএলএ থাকে তারাও থাকবে, অসুবিধা কি আছে? আসলে ওদের বিএলএ নেই বলে তাই জন্য বিএলএ বেশি বন্ধ করে। অসভ্য, এই বর্বর নির্বাচন কমিশন না বিজেপির চাকর বোঝা মুশকিল। আর তাকে ডিপেন্ড করছে কারা? দেখুন বিজেপির নেতারা। চোরের সাক্ষী মাতাল, ছুরির সাক্ষী মাতাল, একটা প্রবাদ আছে না? নির্বাচন কমিশনের সাক্ষী হয়েছে বিজেপি। নির্বাচন কমিশনকে কিছু বললে বিজেপিকে আগ বাড়িয়ে ডিফেন্ড করতে হচ্ছে কেন? কারণ ভোট চোরদের স্যাঙাতের নাম হচ্ছে নির্বাচন কমিশন।
ধন্যবাদ অরূপদা।